আমাদের অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করা হলো বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করলেন কুমিল্লা জেলার সৌযোগ্য জেলা প্রশাসক জেলা মোহাম্মদ আমিরুল কাইসার সহ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আমি সকলকে বছর সামনে আসন গ্রহণ করার জন্য সবই অনুরোধ জানাচ্ছি That is a bully.